তো তোমাদের এক নম্বর ক্লাসে নাউন কি বা কাকে বলে এই সম্পর্কে আলোচনা করেছিলাম, আর দুই নম্বর ক্লাসে নাউনের যে পাঁচটি ভাগ সেইটা নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকের ক্লাসে নাউনের পাঁচটি ভাগের ডেফিনেশন সঙ্গে পূর্ণ ব্যাখ্যা দিয়ে ক্লাসটা শুরু করব। চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, প্রথমে যে নাউনের পাঁচটি ভাগ জেনে নিই কী কী: proper noun, common noun, collective noun, material noun, abstract noun. দেখো, প্রথমে আছে কি proper noun. চলো প্রোপার নাউনটা কি সংজ্ঞা সহকারে বুঝে নিই। দেখো, proper noun is a name of particular or specific person, place or thing. বোঝা গেল? অর্থাৎ প্রোপার নাউন হলো একটা বিশেষ ব্যক্তির নাম, জায়গার নাম বা কোনো জিনিসের নাম। এবার তোমাদের প্রশ্ন জাগতেই পারে, বিশেষ ব্যক্তি বা কি, বিশেষ জায়গাই বা কি, আর বিশেষ জিনিসই বা কি। চলো এক্সাম্পল সহকারে বুঝে নি ব্যাপারটা। দেখো, প্রথমে আছে কি বলেছে, বিশেষ ব্যক্তি, তাই না? চলো বিশেষ ব্যক্তিটা কি? সাপোজ মনে করো এই একজন ব্যক্তি, ওকে, মনে করো এই একজন ব্যক্তি, মনে করো এই একজন ব্যক্তি, আমি এই ব্যক্তির নাম দিলাম রিয়া, ওকে, আর এই ব্যক্তিকে নাম দিলাম সারা।
দেখো এও একজন ব্যক্তি, এই একজন ব্যক্তি, কিন্তু একে চেনার জন্য একটা বিশেষ নাম দিয়েছি রিয়া, ওকে, আর একে চেনার জন্য বিশেষ নাম দিয়েছি সারা। এর বিশেষ কেন? দেখো এই ব্যক্তিকে নাম দেওয়া আছে রিয়া, কিন্তু যখন আমি রিয়া বলবো একেই বোঝাবে, কারণ রিয়া দিয়ে একে বিশেষ নাম দেওয়া হয়েছে। আবার যখন সারা বলবো তখন একেই বোঝাবে, কারণ একে একটি স্পেসিফিক নাম দেওয়া হয়েছে, অর্থাৎ বিশেষ নাম দেওয়া হয়েছে বা পার্টিকুলার নেম। সারাকে যখন ডাকবো তখন নিশ্চয়ই রিয়া আসবে না, আর যখন রিয়াকে ডাকবো তখন নিশ্চয়ই সারা আসবে না। তো এটা হলো স্পেসিফিক নেম, অর্থাৎ বিশেষ নাম। তো এমন যদি কোনো নামকে বোঝায় সেটা অবশ্যই প্রপার নাউনের মধ্যে পড়বে, বিশেষ নাম। চলো পরের স্টেপ কি বলেছে? প্লেস। প্লেস, চলো বিশেষ প্লেসটা কি জেনে নিই। মনে করো এ একটা বিশাল বড় পৃথিবী, ওকে, এর মাঝে মনে করো এইখানে মনে করো মনে করো সাপোজ এটা মনে করো ইন্ডিয়া, এটা কি ইন্ডিয়া, ওকে। আবার মনে করো এইখানে সাপোজ মনে করো ইংল্যান্ড, ইংল্যান্ড, বোঝা গেছে? দেখো বিশাল বড় পৃথিবীর ম্যাপের মাঝখানে একটা বাউন্ডারি দিয়ে ঘেরা নির্দিষ্ট একটা প্লেস, একটা জায়গা, তার একটা নির্দিষ্ট নাম দেওয়া হয়েছে, কি বলতো? ইন্ডিয়া। ইন্ডিয়ার আবার এখানে দেখো একটা প্লেস বাউন্ডারি দিয়ে ঘেরা, নাম দেওয়া হচ্ছে ইংল্যান্ড। তাহলে দেখো এই নির্দিষ্ট এরিয়া দিয়ে ঘেরা এই জায়গাটাকে বিশেষভাবে চেনার জন্য একটা নাম দিল ইন্ডিয়া, আর এখানে বিশেষভাবে চেনার জন্য নাম দিল ইংল্যান্ড। অর্থাৎ এটা হচ্ছে একটা স্পেসিফিক প্লেসের নাম। অর্থাৎ যখন ইংল্যান্ড বলবো তখন নিশ্চয়ই এই বাউন্ডারি দিয়ে ঘেরা ইন্ডিয়াকে বোঝাবে না, আর যখন ইন্ডিয়াকে মানে বোঝাবো, ইন্ডিয়া নামে ডাকবো, তখন এটা ছাড়া নিশ্চয়ই ইংল্যান্ড এরিয়াটাকে কিন্তু বোঝাবে না। তাহলে এটা হলো কি বলতো? Specific name. বোঝা যাচ্ছে স্পেসিফিক নেম। দেখো শুধু ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার মাঝে যে আবার এক্সট্রা আলাদা আলাদা ছোট্ট ছোট্ট যে রাজ্যগুলো আছে, বা রাজ্যের মধ্যে যে ছোট ছোট স্থানগুলো আছে, বা তার থেকে ছোট ছোট জেলাগুলো আছে, ওই প্রত্যেকটা কিন্তু স্পেসিফিক নেমকেই বোঝাবে। বোঝা যাচ্ছে বিশেষ নাম দিয়ে যদি ওই প্লেস নেমগুলোকে মানে আইডেন্টিফাই করা হয় তাহলে অবশ্যই কিন্তু সেগুলো কি বলতো প্রপার নাউনের মধ্যে পড়বে, এবং সেটা একটা কি ধরনের প্রপার, একটা জায়গাকে নির্দেশ করে এবং একটা প্রপার নাউনের মধ্যে পড়বে। বোঝা যাচ্ছে ব্যাপারটা? দেখো পরেরটা কি আছে? থিংস, মানে জিনিস। চলো জিনিসটা আমি বুঝিয়ে দিই। যেমন ধরো এ একটা বই, সাপোজ মনে করো এই একটা বই, আবার ধরো এমন একটা বই নিলাম, এই একটা বই নিলাম, মনে করো এই বইটাকে মনে করো আমি নাম দিলাম গীতাঞ্জলি, গীতাঞ্জলি। আর এই নাম, এই বইটাকে ধরো নাম দিলাম, মনে করো এই বইটাকে নাম দিলাম রামায়ণ, সাপোজ মনে করো রামায়ণ। দেখো বই দুটো তো জড় পদার্থ, তাই না, থিংস। এইবার এই জিনিসটাকে, এটাও বই এটাও কিন্তু বই, কিন্তু এই বইটাকে বিশেষভাবে চেনার জন্য নাম দিলাম গীতাঞ্জলি, আর এই বইটাকে নাম দিলাম কি বলতো, রামায়ণ। তাহলে কি হলো, এটা হলো বিশেষ নাম, এটাও কিন্তু একটা বিশেষ নাম, যেহেতু থিংসকে বুঝিয়েছে বিশেষ নাম দিয়ে, তাই এটা একটা কি বলতো, এটাও কিন্তু একটা proper noun. সেটা কেমন ধরনের, থিংসকে আইডেন্টিফাই করছে, বোঝা যাচ্ছে? অর্থাৎ গীতাঞ্জলিকে আমি কখনো রামায়ণ নামে ডাকতে পারবো না, আবার রামায়ণকে এটা নাম ডাকতে পারবো না। চলো।